ইসলাম ধর্ম গ্রহণ করলেন আমেরিকান খ্রিস্টান ধর্মের বিখ্যাত পাদ্রী হিলারিয়ান হেইগি। এই মানুষটা ইসলাম ধর্ম গ্রহণ করে গোটা পৃথিবীর মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছেন। এর কারণ কি জানেন? এই আমেরিকার পৃষ্ঠপোষকতায় রমজান মাসে মুসলমানদের উপরে একটা জালিম গোষ্ঠীকে লেলিয়ে দেওয়া হয়েছে, যারা 1000-এর উপরে আমার মুসলমান ভাইদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। যেই দৃশ্যগুলো প্রত্যেকটা মুমিন মুসলমানদের চোখের পানি ফেলতে বাধ্য করে, যেটা দৃশ্য সহ্য করার মতো না। অথচ দেখেন, যেই দেশটা মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য তারা এই প্ল্যান বাস্তবায়ন করতেছে, অথচ ওই দেশের খ্রিস্টান ধর্মের পাদ্রীকে আল্লাহ তাআলা মুসলমান বানিয়ে দিয়েছেন। এই হিলারিয়ান হেইগি সে বলল, কোরআন আল কারিমের সূরা আরাফের 172 নম্বর আয়াতটা পড়ে আমার চোখ খুলে গিয়েছে। সেখানে আমি পেয়েছি আমার নিজের কথা, সেখানে পেয়েছি আমার জীবনের শেষ মুহূর্তের কথা। একটা বাক্য আমাকে পুরো লাইফটাকে চেঞ্জ করে দিয়েছে। সেখানে এই আয়াতের মধ্যে এসেছে, আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ বলছে আমি কি তোমাদের রব নই? তখন আমরা সবাই বলেছিলাম কলু বালা, অবশ্যই আপনি আমাদের রব। দেখেন, আমি কি তোমাদের রব নই, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বড় করার আগে, অর্থাৎ একজন মানুষ যুবকে পরিণত করার আগে, শিশু অবস্থায় তারও আগে মায়ের গর্ভে থেকে সে কিন্তু ছিল আল্লাহ পাকের সর্বোচ্চ আনুগত্যশীল একজন বান্দা ছিল। কিন্তু সে মানুষটা যখন পৃথিবীতে আসে, তার বাবার কারণে, ধর্মের কারণে, ব্যক্তির কারণে পরবর্তীতে সে আলাদা হয়ে যায়। এই হিলারিয়ান হেইগি বলল, সূরা আরাফের এই 172 নম্বর আয়াতটা আমার জীবনটাকে চেঞ্জ করে দিয়েছে। আমি যখন পড়লাম যে আল্লাহ আমাদের বলতেছে আমি কি তোমাদের রব নই, হ্যাঁ তিনি আমাদের রব। এই চিন্তা ভাবনা আমি ক্যালকুলেট করে দেখলাম যে একটা শিশু যখন অবচেতন অবস্থায় থাকে তার উপরে কোনো ধর্ম বর্তায় না। যখন সে যুবক হয়, যখন সে শিশু থেকে যুবক হয়, তখন সে ধর্ম গ্রহণ করে। তখন আমার মনে হয়েছে যে আমি তো সেই রবের কাছে ওয়াদা দিয়েছিলাম, আমি তো আল্লাহর গোলাম। সেখান থেকে এই কোরআনের আয়াত খুঁজে খুঁজে তারপর আমি মুসলমান হয়েছি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই জিনিসটা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। যারা ইসলামকে মাটির নিচে গেড়ে দিতে চায় তারা জানে না যে জিনিসটা মাটির নিচে গেড়ে দেওয়া হয় ওইটাকে আরও শক্তিশালী হয়ে, ওইটা আরও শক্তিতে পরিণত হয়ে ওটা ডালপালা নিয়ে উপরের দিকে জেগে যায়। সো যাদের আজকে টাকা আছে, অর্থ আছে, কড়ি আছে, পাওয়ার আছে বলে মুসলমানদেরকে শেষ করে দিচ্ছেন, আপনারা একদিন শেষ হয়ে যাবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে এই পৃথিবীর রাজত্ব হবে মুসলমানদের, সেটা শুধু ওয়েট অ্যান্ড সি দেখার জন্য। এবং আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ জীবনে একবার হলো এই জালিমদের পতন দেখাইয়া এর আগে মউত দিও না। আল্লাহ এই জালিমদের যেন দুনিয়ার মধ্যে নিকৃষ্ট পতন হয়, আল্লাহ সেই অবস্থা দেখিয়ে তুমি আমাদেরকে অন্তত একটা বার সুযোগ দাও এবং আমরা যেন দেখতে পারি জালিমরা কিভাবে গোটা পৃথিবী থেকে পরাজিত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় ভাইদের জন্য দোয়া করুন, যারা এই রমজান মাসে ইফতারি তো করতে পারে না, জীবন দিয়ে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ভাইদের উপরে যেন সর্বোচ্চ রহম দিল হয়, আল্লাহ পাক তাদেরকে গায়েবী মদত দ্বারা যেন হেফাজত করে। সব বলুন আমিন।